Hello everyone, Sabitri Prithibi চ্যানেলে welcome. তো আজ হলো 8ই সেপ্টেম্বর আর আজকে একটা বিশেষ দিন। তো দেখো মাঠে কিন্তু গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো বেশিক্ষণ তোমাদের অপেক্ষা না করিয়ে বলিয়ে দিলাম, আজ হচ্ছে আমার মামার বাড়ি থেকে আমার দিদা, মামা আর এক মাসি আসছে আমার পুচকুকে দেখতে। তো দেখো এখন কিন্তু মোটামুটি প্রায় সকাল 7:30 কি 8টা মতো বাজে। তো ওরা কিন্তু পৌঁছেও গিয়েছে। আর দিদা যবে থেকে শুনেছে আমার মেয়ে হয়েছে তবে থেকে কিন্তু ছটফট করছে যে কখন একবার মেয়ের মুখ দেখবে। তো এখানে ছোটো মামা কিন্তু চলে এসছে। আর আজকে খুব আনন্দের দিন, আর এরপরেও আরও সবাই আসবে। তো একে একে, তো এরপরে বড় মামাও আসবে। তো প্রথমে দেখো এরা চলে এসছে। আর পুচকুকে দেখে কি করে তোমরা সবাই দেখতে পাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো অতিথি আপ্যায়নে আমার বাবা কিন্তু এক্সপার্ট। তো বাবা এখানে মিষ্টি, থামস আপ এইসব যেগুলো আমাদের ওদের জন্য এনেছিল সেগুলোই দিয়ে দিচ্ছে। আর আজকে একটা মহা ঝামেলার দিন, সেটা হলো রবিবার, যেহেতু আজকে আমাদের এখানে কেবলের কাজ হচ্ছে, তাই 7টা থেকে 12টা পর্যন্ত নাকি লাইন অফ থাকবে। তো তাই জন্য দেখো এসেই মাসিমণি, অর্থাৎ ওর দিদা হবে, আমার সম্পর্কে মাসিমণি, কিন্তু মাসি আমি একদমই বলি না, বৃষ্টি বলেই ডাকি। বুঝতেই পারছো আমার থেকে ও বয়সে ছোট। তো ও কিন্তু ওকে কোলে নিয়ে নিয়েছে ওর দিদুন।
মাসি তাকাও।
আর দিদুন ও বলবে না, কিন্তু সম্পর্কে দিদুন হয়। তো কোলে নিয়ে নিয়েছে। আর এখানে দিদা এনেছে নরম নরম বিভিন্ন রকম কাপড় ওর ছোট ছোট ক্যাথা করার জন্য। আর এখানে দিদা ওর মুখ দেখে অনেক কিছু এনেছে, আর এনেছে বৃষ্টিও। তো সেগুলোই মাকে দেখাচ্ছে, তোমরাও দেখতে পাবে। তো দেখো
বাবা, এই হলুদ জামাটা খুব সুন্দর হয়েছে, বোন আমার পছন্দ করেছে না, চিকনের।
হ্যাঁ হ্যাঁ, আর এই নে,
ও বাবালে,
কান
এই জামা এনেছে মানে খুশি হয়।
ওরে বাবা রে বাবা, এটা কি সুন্দর।
একটু বড় বড় তো।
ও বাবা রে,
এনে এগুলি নে,
ভিডিও কলে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু রংটা বোঝা যাচ্ছে, কিন্তু এইখানে খুব ভালো লাগছে।
হ্যাঁ খুব সুন্দর
এটা খুব ভালো হয়েছে।
কালারগুলো ভালো হয়েছে।
পরবি, রেখে দিবি। আর এনে তারপরে মিষ্টি দেখাচ্ছে, দাঁড়া।
এই দেখ আসল জিনিস আসছে, বার করছে খাজনা।
হুম, এনে,
হ্যাঁ ওটাই,
হ্যাঁ এনে এটা শুদ্ধ দে, দেখ।
ও এটা শুদ্ধ না।
তুমি দাও, দিদা দিক,
হ্যাঁ
তুমি দাও, তুমি দাও পুচিংটাকে, তুমি দাও, তুমি নাও না।
তুমি দাও।
ওঠো আস্তে আস্তে।
না, টুকটুকি নাও, তুমি নাও, টুকটুকি নাও। হুম, নাও, হুম, টুকটুকি নাও। হ্যাঁ দাঁড়া দিচ্ছি। ওর মধ্যে বালাটা পরা।
এইটা নয়, এইটা নয়।
কি কি?
ইস বাবা।
হ্যাঁ ওই তো, ওর মধ্যে রেখে দিবি। হ্যাঁ দেখ হবে নাকি হাতে।
হ্যাঁ হবে না মানে?
ওই ওই ওকে দে দে, এনে হয়েছে, হবে তো বটে। হ্যাঁ একটু বড় বড় একটু হোক না, 6 মাস 7 মাসের পর।
এখন তো ছোট আছে না।
আমি চাটা করে নিই।
এই আবার এটা বোধহয় এরকম করে টিপে ওই করা যায়।
হুম হুম।
পূজাকে দিলে পূজা গুছিয়ে রাখ।
তো এই যে গেঞ্জি কাপড়ের যে ফ্রকটা দেখলে আর এই যে রেড কালারের যে জামাটা দেখলে, ওটা কিন্তু বৃষ্টিরা অর্থাৎ আমার ছদ্দিদা ছদ্দাদু ওরা সবাই মিলে পাঠিয়েছে ওকে দেখে। আর জামাগুলো সত্যি, মেয়েদের জামাগুলো সত্যিই খুব অসাধারণ আর দেখে খুবই ভালো লাগে। তো মেয়ে হয়েছে বলে আমি খুবই খুশি, কারণ আমি একটু সাজতে ভালোবাসি, তাই মেয়েকে সাজাবো এই আমার স্বপ্ন বহুদিনের। তো দাদু ঠাকুমার আদর ভালোবাসা পাওয়া এই কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। ছোটোবেলা থেকে আমি সেভাবে পাইনি, অর্থাৎ আমার ঠাকুমা, এবারই ঠাকুমা তিনি ছিলেন না, দিদা ছিলেন। তো আমার মেয়ের অনেক ভাগ্য যে আমার দিদার কাছ থেকে, যার কাছে আমি মানুষ হয়েছি, তার কাছে ও ভালোবাসা পাচ্ছে, আশীর্বাদ পাচ্ছে, এটা কিন্তু ওর কাছে অনেক বড় ব্যাপার। তো বোন ছিল না, বোন গিয়েছিল টিউশন পড়তে, আর বোনের সব থেকে বান্ধবী বলতে পারো বৃষ্টি। তো দুজনে এক জায়গায় হয়েছে, ওদের খুবই আনন্দ। তো এরপরে দেখো আমার ছোটো মামা ওকে কোলে নিয়েছে। ছোটো মামা একটু ভয় পাচ্ছিল, কারণ একবারে ছোটো তো। তো মামার কোলে নিয়েছে আর মামা বলছে আমি কিন্তু তোমার মামা নই, আমি কিন্তু মামা দাদু। তো মামা এইগুলোই বলছে। আর ছোটো থেকে মামার কাছেই কিন্তু আমরা গান বাজনা এগুলো শিখেছি।
আমি সেই ইয়ে লাল কালো এই পয়সাটা আর এটা বাকি একে পড়াবো।
তো
বামনের তো
তো বাবা।
শিখবে, দিদিমণি হবে, আমার টুকটুকি আবার দিদিমণি হবে, সবাইকে পড়াবে, টুকটুকি আমার পড়াবে সবাইকে। আমার টুকটুকি, আমার টুকটুকি, ও টুকটুকি টুকটুকি। তোর মায়ের তুই যখন চললে মায়ের খুব মন খারাপ করবে। টুকটুকি, ও টুকটুকি, ঘুমা ঘুম পাড়ানি মাসি পিসি ঘুম দিয়ে যা, বাটা ভরে পান দেবো মুড়ি মুড়কি খা। টুকটুকি গো টুকটুকি টুকটুকি টুকটুকি, তুমি আমার টুকটুকি। তুই
তো দেখো ওরা এলো, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখো ওদের যাওয়ারও সময় হয়ে গিয়েছে। এখন বাজে বিকেল 3:30 4টে মতো। তো ওরা রেডি হচ্ছে, ওরা চলে যাবে তার জন্য। এখানে বোন আমার মেয়েকে সামলাচ্ছে আর আমি এদিকে ভিডিও করতে ব্যস্ত, কারণ এই মুহূর্তগুলো চলে গেলে আর তো ফিরে পাওয়া যাবে না। তো একটু ফ্রেমবন্দি করে রাখলে পরেও দেখতে পারবো। তো দিদা কিন্তু খুব মন খারাপ করছে দেখো, তো পুচকুকে একবার দেখে নিচ্ছে আর বাই বাই করছে।
হ্যাঁ হ্যাঁ পারবো, একবার নিয়ে নেবো। বাবাই কি ভয় ভয় পাচ্ছিল, বালিশের ওপর নেবে তাহলে পারবো।
এখানে বসে দিবি।
কি তেল মাখবে?
ওকে
ওই যে ডাবরের একটা তেল হয় না বাচ্চা
কেন এখন লাল তেল
টাকলার লক্ষণ, টাকলা চকচকে করে। টাটা মানে টাটা।
জয়।
জয় জয় বন্দে গুরু জয়।
তখন যেও যেন তখন ঠিক চলে যাবে।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এইটুকুই। Subscribe my channel, tata.